Thakurgaon এর Baliadangi উপজেলার ভানোর ইউনিয়নের কাঁচকালী বাজারের ষাটটি দোকানঘর বাঁশের বেড়া দিয়ে দখল করার চেষ্টা করে ওই এলাকার আলম ও তার লোকজন। বুধবার দুপুরে এ ঘটনা। এরপরে উপজেলা প্রশাসন গিয়ে বাঁশের বেড়া তুলে দেন। অবরুদ্ধ থেকে মুক্তি পায় দোকানদাররা।
ছিলেন ভুল না কেন? আপনার কে কর্তৃক বলছে, কোন শক্তি বলছে বলেন না? অবশ্যই বলছে, সত্যি কথা বলেন। হ্যাঁ না, এত বড় কাজ, এই স্কুল স্কুল সহ আপনি ঘিরে নিয়েছেন, স্কুল স্কুলের। হ্যাঁ
পরে জানা গেছে, ওই এলাকার আলম ও তার লোকজন কাঁচকালী বাজারের সাত শতক জমি নিজেদের মালিকানা দাবি করছেন। যদিও এই জমি দীর্ঘদিন ধরে কালী মন্দিরের দেবত্ব সম্পত্তি হিসাবে সুনীল চন্দ্র বণিক নামে একজন ব্যক্তি দেখাশোনা করছেন।
এটা জমিটা বাবা আমাদের নামে আছে, দাদুর নামে, ব্রিটিশ ফোর্টি সিক্স।
হুম
এবং এই যে কালীর থানটা, এটার দেখাশোনার দায়িত্ব আমার দাদুগুলোর নাম আছে, ব্রিটিশ ফোর্টি সিক্স কাগজ স্যার ঝকঝক আছে। তা আমরা কেউ স্যার পাট নামে জমিটা আছে, কেউ আমরা মনে করেন যে পাঁচ ফিট জায়গা পাইনি একটা দোকান পাসার করে খাওয়ার জন্য। তা যাদেরকে দেখাচ্ছে করছে, তা আপনারা তো ঝকঝক জমিটা পাচ্ছেন, বুঝছেন? এই ফের।
এ ভাই, এগুলো নেন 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 নেন।
বেড়াটা ভাই দিছিলাম যে এটা একটা সমাধা করার জন্য। যে আমরা অনেক দিন ডাকছি, বলতেছি, ওই দোকানদারগুলো আমাকে আমাদেরকে হুমকি দিচ্ছে, বসবো না, এই করবো না। তা আমরা বল বলতে আসলে বলতেছে এটা খালি জমি, আমরা আমরা বলে পাবো না। ঠিক আছে, আমরা পাবো না, তো ওরা কীভাবে খাচ্ছে ওইটা আমরা জানতে চাচ্ছি। আমরা পাবো না ঠিক আছে, তো ওরা কীভাবে খাচ্ছে ওটা আমাদেরকে জানাবে না? আমরাও কাগজ দেখাইছি। এখন ওই ইউএনও স্যার আসছিলো, আমরা বেড়া বাঁধছিলাম। এখন ইউএনও স্যার আসছিলো, উনি আশ্বাস দিচ্ছে, ওই পূজার পরে যাইতে বলছে। তো ইনশাল্লাহ পূজার পরে যাই দেখি উনি হ্যাঁ, কী পদক্ষেপ নিচ্ছে, কি করে দিচ্ছে আমাদের জন্য। যদি আমরা একান্তই না পাই তাহলে ওটা ফাঁকা হয়ে যাবে, আমরা খাবো না, তো হিন্দুরা আসবে পূজা করে চলে যাবে, মাদ্রাসার আন্ডারে থাকবে। একটা না একটা তো সমাধান হবে, কিন্তু ওরা কি বলে খাচ্ছে আমার ওইটা প্রশ্ন।
নাকি কি মূল্যে খাচ্ছিলেন আপনারা?
হ্যাঁ হ্যাঁ আমি খাচ্ছি। আমি কালীর জমি হিসাবে আমি এটা এই ভোগ দখলে আছি, পূজা করি। এই পূজায় আমরা এখানে ওই দোকানপাটগুলো ভাড়া দিই, ওই টাকা দিয়ে আমরা পূজা করি, পূজা করে চলে যাই। আমাদের তো এখানে আর কোনো স্বার্থ নাই, তাই আমি এখানে কোনো ব্যবসা আরম্ভ করব, ব্যবসা তো আমরা করিনি। আমরা পূজার টাকা, পূজা ওই যে টাকা উঠে এই টাকা দিয়ে কিছু টাকা জোড়া লাগে আর দিয়ে আমরা পূজা করি, এইভাবে আমরা আছি।
এই সম্পত্তিটা
এই সাত শতক সম্পত্তি কালীর।
আচ্ছা, ওনারা কি মূল্যে দাবি করতেছে?
ওরা দাবি করতে চায়, ওরা বলে নাকি এই কালীর জমি বেলে নাকি ওরা ওই যে জুম্মাদং, ওরা ছিল জুম্মাদং, মানে ওরা জুম্মাদং ছিল, এই জন্য এই কালীর পাশে জমি আছে ওদিকে তিরিশ চল্লিশ পঞ্চাশ বিঘা মতন মাটি, ওরা ওইলা ভোগ দখল করবে আর এই কালীটাকে পাহারা করবে। এই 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 হিসাবে এরা পদে আমরাও মালিক, এটা আমরা পাবো, এইভাবে এরা দাবিদার করতে।
এখন কি আজকে যেটা হইলো, কি এটা কবে ঘটনা ঘটছিল বলেন তো?
আজকেই
কখন দিছে বেড়াটা এরা?
এটা বেড়াটা মনে হয় ঘন্টা দুয়েক আগে।
আমি আইছিলাম এখানে, এদের লাঠি সোটা দেখে আমি এই তো আমাদের লোকজন ছিল না জুমাট, আমাদের লোকজনগুলোকে আমি খবর দিলাম, আসলো। আসার পরে আমি থানায় আশ্রয় নিছি, টিএনও স্যারের আশ্রয় নিছি, তারপর আমি এখানে আসলাম। যে তার আগে তো আমি এখানে আসতে পারিনি।
দুর্যোগপূর্ণ বলেন, কলহপূর্ণ বলেন, বিবাদ বিবাদ।